নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকলকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত, আর সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ রাত্রে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসলে তোমার কাজের মধ্যে তোমাদের দাদাভাই প্রায় রাত প্রায় 10টা 11টা অবধি বাইরে থাকে, আর আমি একা একা বাড়িতে থাকি। এর জন্য ঠিক করেছি যে বাবার বাড়ি চলেই যাই। যেমন কথা সেরকম কাজ, দুইজনে মিলে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার জন্য। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম আমার জ্যাঠাবাড়ি, মানে আমাদের তাতানকে নিতে। আর ওখানে গিয়ে দেখো ওর ছোটো কাকাইয়ের ঘরে বসে আছে আর কী মজা করছে। প্রথমে তো ও যাবে না, আর ও বলার মধ্যে একটা কথাই বলে না। তো ওকে আমি জোর করে নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আসলে বাড়ি আসলে ওকে যদি আমি না নিই আমার একদমই ভালো লাগে না, আর আমার থেকে সব থেকে খারাপ লাগে তো তোমাদের দাদা ভাইয়ের, ওকে যদি না নিয়ে যাই। তো আসার পরেই আমি ওকে তাতানকে তোমাদের দাদা ভাইয়ের কাছে দিয়ে দিলাম। এখন দুইজনে মিলে গাড়ি চালাবে আর আমাকে নিয়ে যাবে আমার বাবার বাড়ি। আর আমার জ্যাঠা বাড়ি থেকে আমাদের বাড়ি বেশিটা দূরে না, এর জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এই বাড়ি আসার পরে তাতান দেখো কেমনভাবে কাঁদছে। আসলে আসার পরে আমার বাবা তাতানকে বলেছিল যে তুই বেরো আমাদের বাড়ি থেকে, আর ও বলছিল না। আর বাবা বলছিল বেরো নইলে মাথা ফাটিয়ে দেবো, ও বলছিল না, এই বলে কান্না করছিল। আসলে বাচ্চা তো বোঝে না, আর আমার বাবা ইয়ার্কি করছিল। আর এদিকে দেখো আমার দিদির পায়ে ব্যথা বলে আমাদের দীপঙ্করদা দিদিকে কোলে নিয়ে আমার কোলে এসে বসিয়ে দিয়েছে। আর দিদিকে কোলে নিয়েছে বলে আমাদের তাতান দেখো কি হাসা হাসছে, প্রচুর হাসছিল, যার জন্য আমাদের দীপঙ্করদা বলছিল আয় তুইও আমার কোলে আয়। আসলে তাতান আমাদের সকলেরই খুব আদরের, আর সংকৃপার কাছে গেলে দুজনে তো পুরো বাচ্চা, মানে সংকৃপা দেখো ওকে কতটা ভালোবাসে। সংকৃপা বরাবরই বাচ্চাদের অনেক ভালোবাসে, আর তাতান যেহেতু আমাদের নিজেদের, ও তো তাতানকে একদমই মানে কাজ ছাড়া করে না। যখনই এই বাড়িতে আসবে ও তাতানকে আমার জ্যাঠা বাড়ি থেকে নিয়ে আসবেই, নইলে আসে না। আর এদিকে দেখো বাবা আবার তাতানকে বলছে তুই আমাদের বাড়ি থেকে বেরো, আর সংকৃপা বলছে না তুমি বেরো, এটা আমার পিসির বাড়ি, এই শিখিয়ে দিচ্ছিল ওকে। আসলে সবাই মিলে অনেকটাই মজা করছিলাম, যেহেতু অনেক দিন পরেই এসেছি এর জন্য খুব ভালো লাগছিল। এদিকে সবাই কথা বলছিল আর আমি এদিকে এই আলনাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর আমার জামা কাপড় তো সেই ব্যাগেই থাকবে। অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়েছিলাম, যার জন্য টেরই পাইনি যে অনেকটা রাত হয়ে গেছে। সে যাই হোক, রাত্রেবেলা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আজকে রাত্রে রান্না হয়েছিল ভাত আর মাছের তরকারি। পরের দিন সকালবেলা তোমাদের দাদাভাই অনেক পার্সেল এনেছিল, আর পার্সেল আনার পরে ওকে ভাত দিয়ে দিয়েছিল আমার মা। ও খেয়ে দিয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। আজকে সকালে রান্না হয়েছিল সয়াবিন ডাল আর বোধহয় একটা মাছের তরকারি। ও চলে যাওয়ার পরে আমি বসে গিয়েছিলাম এক গাদা পেঁয়াজ কাটতে।
চোখে চশমা নিয়ে, কারণ পেঁয়াজের চোখ থেকে প্রচুর জল বেরোয়, যার জন্য আমি চশমা লাগিয়েছিলাম। কেন পেঁয়াজ কাটছিলাম জানো? কারণ আমার বাবা পুজোর মধ্যে আমাদের মুড়াগাছা বাজারে মোমোর দোকান দেবে, এর জন্য আমরা সবাই মিলে কিছু না কিছু কাজ করছিলাম, আর আমি ওর মধ্যে পেঁয়াজ কাটছিলাম। আর যেন অনেক পেঁয়াজ কাটতে হয়েছিল, যার জন্য আমার হাতে প্রচুর ব্যথা হয়ে গিয়েছিল। কিন্তু দেখো আমি এক থালা পেঁয়াজ কেটেছি, আর পেঁয়াজ কাটার পরে সেগুলো আমি কুচু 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 করে পিস পিসও করেছি। পেঁয়াজ কাটার পরে আমি কাটবো গাজর। আর গাজর কাটাটা জাস্ট দেখো আমি একা কি সুন্দরভাবে কেটেছি। আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে আমি এত সুন্দরভাবে কেটেছি, কিন্তু আমি কেটেছি। গাজর কাটার পরে আমি ছুলেছিলাম অনেকগুলো রসুন, আর আমি একা কাজ করছিলাম না, আমার পাশে আমার দিদি দেখো রসুনগুলোকে সব কুচু কুচু করেছে, আর আমার দিদিই সব কিছু করছিল, আমি শুধু জাস্ট কেটে দিয়েছি। আর এদিকে আমার মা মোমো বানানোর জন্য ছোটো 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 লেচি করে নিচ্ছিল, আর আমি ওর মধ্যে কেটে নিয়েছিলাম কিছু বিন স্যুপের জন্য। মোমোর যেই স্যুপটা হয় সেই স্যুপটার জন্য গাজর, বিনস আরও অনেক কিছু আমার দিদি কেটেছিল। আর যেহেতু চিকেন স্যুপ হবে, এর জন্য আমার দিদি চিকেনটাকে স্টিম করে নিয়েছিল, আর ওগুলোকে আমি জাস্ট ছাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার দিদি কি করছে, সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছিল হাত দিয়ে। দিদি অবশ্য একটা মোমো স্টিম করে আমাকে খেতে বলেছিল যে কেমন টেস্ট হয়েছে খেয়ে বলতে, সঠিক লবণ ঠিকঠাক হয়েছে কিনা বা মশলা সব ঠিকঠাক হয়েছিল কিনা সেটাই জানার জন্য। কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তোমাদের কারোর যদি মোমো খাওয়ার হয় আমার বাবার দোকান থেকে কিন্তু নিশ্চয়ই খাবে। আরও একটা প্রবলেম হয়ে গিয়েছিল, কি বলো তো, যে মোমোর শেপগুলো কেমন দেবো আমরা না একদমই বুঝে পারছিলাম না, যার জন্য আমি ইউটিউবে সার্চ করে অনেক টাইপের শেপ দেখেছিলাম, তার মধ্যে একটা শেপ আমি বানিয়েছি। সব খুঁজে মোমোর শেপটা আমি এরকম করেছি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। সব তো ঠিকঠাকই হয়ে গেছে, কিন্তু এদিকে দেখো আমার দিদির হাত ফুলে গেছে। আসলে প্রচুর লঙ্কা কেটেছিল, যার জন্য ঝালে ওর হাতটা এত ফুলে গেছে। আর এদিকে দেখো সব কিছু হয়ে যাওয়ার পরে ফার্স্ট কাস্টমার আমিই ছিলাম প্রতিবারের মতো, যে প্রথম কেনাটা আমি কিনবো, যার জন্য আমি বাবাকে বলছিলাম যে মোমো দিয়ে দিতে। আর বাবা প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিলো, মানে বাবার হাত কাঁপছিলো, এর আগে কখনো করেনি না। মোমোর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর স্যুপটা তো হয়েছিল আরও অনেক ভালো। আমি অবশ্য মোমো স্যুপ খাই না, কিন্তু এই খেয়েছি, খুব টেস্টি হয়েছিল। আর এদিকে আমি একা কিনে খাইনি, আমার দিদিও আমার বাবার কাছ থেকে কিনে খেয়েছে, তারপরে দীপঙ্করদাও গিয়েছিল কিনে খেতে, আমার বোনও কিনে খেয়েছে, মানে আমরা বাড়ি থেকে চারজনের চারজনেই মোমোটা কিনে খেয়েছি। আর এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, আর আমার বাবা বেরিয়ে পড়বে কাজে যাওয়ার জন্য। সব কিছু কমপ্লিট করে আমার বাবা দেখো বেরিয়ে পড়েছে মুড়াগাছা বাজারে মোমোর দোকান দেওয়ার জন্য। তোমরা মোমো খাওয়ার হলে মুড়াগাছা বাজারে চলে আসবে আমার বাবার কাছ থেকে মোমো খেতে।